সামনে তো শবে বরাতের রাত হইতেছে না, কথা হয় না। বলে দোকানদারের সন্ধ্যার বেলা গিয়ে হরে স্টার বিল্ডার প্যাকেট আজকে আর একটা দেলা, আচ্ছা আচ্ছা দেরি লাগে একটা আজ করে আর একটা আজ কোনো সব বড়ায় আছে না, তো সব বড়াই তো সিগারেট বলে অজাক তখন লাগবো, কে দাঁড়ানো লাগবো, অজাক তখন লাগবো। আগের দিন এক প্যাকেট খাইতো, শবে বরাত উপলক্ষে বেটা দুই প্যাকেট খাই নিছে। আপনার এখন লাভ হয়েছে না লস হয়েছে? এবারে খতখানপুরি মসজিদে যায়, দুই রাকাত নামাজ পড়ে, আল্লাহ গত বছর যত চুরি করেছি, যত ডাকাতি করেছি, ওপরের ক্ষেতের পানি নিচের ক্ষেতে নামাইছি, নারকেল তেল আর সয়াবিন তেল মিশাই বেচি, গতবারের গুনাহ মাফ চাই। মনে মনে কয় আবার তো সব বড় তাই ওই মাফ নি মনে, আল্লাহ তোর আমি মাফ করব, হে মাফ হইব জীবনে। হে বাড়ি আইয়া আবার একটা টান দেয়, কতক্ষণ পরে আবার যায়, কতক্ষণ হের জীবনও কোনোদিন মাফ হইতো না। কতক্ষণ ঠিক কিনা? এরকম হলে মাফ হইব? আমি শবে বরাতের রাতে আল্লাহ মাফ করে, আমি আমার তওবা একদম অটল হতে হবে, চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে, আল্লাহ দয়া করবে, ভাগ্য পরিবর্তন করবে, ক্ষমা করে দিবে। আরো জোরে। এই জন্য বলি বাবাজি, হে যুবক, নেশা করবা না, মদ পান করবা না। নেশা করলি বাবার কাছে তুমি ভালো ছেলে না, মায়ের কাছে ভালো না, চাচার কাছে বাতিজা ভালো না, বন্ধুর কাছে বন্ধু ভালো না, ভাইয়ের কাছে ভাই ভালো না, বোনের কাছে ভাই ভালো না, ভাইয়ের কাছে বোন ভালো না, ভালো লোক মেয়ে বিয়ে দিবে না, ভালো চাকরি পাবা না, ভালো জায়গায় বসতে পারবা না, কেউ বিচার আদালত দিবে না, জীবনে সম্মানের কোনো চেয়ার পাবা না, দুনিয়ায় অসম্মান, জাহান্নামে পরিণামে আখেরাতে অসম্মান হয়ে যেতে হবে রে। অনুরোধ করে বলি, নেশা করবা না রে। এ বাবাজি, বিড়ি সিগারেট খাবেন না, ধরবেন না, চুইবেন না, বিড়ি সিগারেট খাবেন না। বাবা হইয়া সিগারেট যখন খান, ছোট বয়সে ছেলে দেখে আমার বাবা সিগারেট খায়, ছেলেটাও বাবা সিগারেট খাইতে শিখি। অনেক বাবা আছে ছোট্ট ছোট্ট বাচ্চা দিয়ে সিগারেট আনায়, দোকান থেকে আনে আনে খায়। ছেলে দেখি এটা আমার পারিবারিক শিক্ষা। পনেরো বছর হওয়ার আগে বাবা ছেলে নিজে বিড়ি ধরে টানে, আছে কি না? হ্যাঁ বেটা আব্বারে আমি ধরাই দিই, না আছে কি না? ওদের এক বেটা মরে গেছে, মানুষ কান্না করে তেলাবাত করতেছে, আর বেটার ফুলায় খান দেও না, ওই ফাউর ফে ফাউ তুললে বিড়ি টানে টানতেছে। জিগায় মানুষ কই মেয়ে তুমি বিড়ি খাও করে? আমার বাপে কোরআন তেলাওয়াত তো আমারই গাইছে না, ওইটাই গাইছি, এই জন্য ওইটাই আমি করতেছি, যেটাই গাইছি এটা করছি। কথা হয় না। তা আপনারা তো অনেকে আছে পারিবারিক শিক্ষা বিড়ি খাওয়া। কি শিক্ষা? পারিবারিক শিক্ষা। সত্য বলা পারিবারিক শিক্ষায় পরিণত হলে ছেলে সত্য বলবে, মিথ্যা বলবে না। আর সিগারেট বাপে খায়, ফুলা কয় আমার আব্বা খাইছেন, আমি না খাইয়ে পারিনি। কথা খানা। এটা যদি পনেরো বছর বয়সে সিগারেট খাওয়া আরম্ভ করে, তিরিশ বছর বয়সে এটা কাম হইব নি, ওই গাঞ্জা খায়। তিরিশ হলে কি খায়? কারণ এটা তো একশো নয় না, কি হয় না, একশো নয়, একশো নয় না খায়। এই জন্য এটা বাদ দিতে হবে। কি দিতে হবে? দিতে হবে কি না?
আমার প্রাণের বাবাজি, সূরা বাকারা আয়াত আছে, আল্লাহ বলেছেন তোমার জীবন মরণের দিকে ঠেলে দিও না, তোমার জীবন মৃত্যুর দিকে ঠেলে দিও না, আত্মহত্যার দিকে। বাবাজি, ধূমপান সিগারেটের প্যাকেটে লেখা থাকে ধূমপান মৃত্যু ঘটায় দেয়, তাই না? নেই, ধূমপান মৃত্যু ঘটায়। আল্লাহ বলছেন তোমার জীবন মরণের দিকে ঘটায়ও না, মরণের দিকে ঠেলে দিও না। যে খায় ইচ্ছা করে মরণ ঘটায়, কথা বলে না। তাহলে ইচ্ছা করে মরণ ঘটানো কি হারাম? ইচ্ছা করে মরণ ঘটানো। দুই নম্বর বাবাজি, আবু দাউদ শরীফের হাদিস এসেছে, নবী বলেছেন যে জিনিস বেশি খেলে নেশা হয় ওই জিনিস কম খাওয়া হারাম। যেই জিনিস বেশি খেলে নেশা হয় ওই জিনিস কম খাওয়া হারাম। সিগারেট যারা খায় জিজ্ঞাসা করে দেখেছি, তারা বলেছে একসাথে যদি দশটা খেতে পারি একটার পর আর একটা নেশা হয়ে যায়। কি তো ওই জায়গা মনে একটা খাইয়া আর একটা, সামনে তো সব বড় একটা রাইত হইতেছে না, কথা হয় না। বলে দোকানদারের সন্ধ্যার বেলা গিয়ে হরে স্টার বিল্ডার প্যাকেট আজ আর একটা দেলা, ও চাচা দেরি লাগে একটা আজ করে আর একটা আজ কোনো সভ্য রায় আছে না। তো সভ্য রায় তো সিগারেট বিলে অজাক তখন লাগবো, কে দাঁড়ানো লাগবো, অজাক তখন লাগবো। আগের দিন এক প্যাকেট খাইতো, সব রাত উপলক্ষে বেটা দুই প্যাকেট খাই নিছে। আপনার এখন লাভ হয়েছে না লস হয়েছে? এবারে খতখানপুরি মসজিদে যায়, দুই রাকাত নামাজ পড়ে, আল্লাহ গত বছর যত চুরি করেছি, যত ডাকাতি করেছি, ওপরের ক্ষেতের পানি নিচের ক্ষেতে নামাইছি, নারকেল তেল আর সয়াবিন তেল মিশাই বেচি, গতবারের গুনাহ মাফ চাই। মনে মনে কয় আবার তো সব বড় তাই মাফ নি মনে হয়। আল্লাহ তোর আমি মাফ করব, হে মাফ হইব জীবনে। হে বাড়ি আইয়া আবার একটা টান দেয়, কতক্ষণ পরে আবার যায়, কতক্ষণ হের জীবনও কোনোদিন মাফ হইত না। কতক্ষণ ঠিক কিনা? এরকম হলে মাফ হইব? আমি শবে বরাতের রাতে আল্লাহ মাফ করে, আমি আমার তওবা একদম অটল হতে হবে, চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে, আল্লাহ দয়া করবে, ভাগ্য পরিবর্তন করবে, ক্ষমা করে দেবে। আর জোরে, শবে বরাতের দিন কি সজাগ থাকার কথা ইসলামে আছে না ইবাদত করার কথা আছে? ইবাদত, সজাগ থাকার কথা না, ইবাদত করার কথা। এবারটার কথা হইলো যে এই দিন তো ঘুমানি জানা, বেটা কত ঘুমাইতে পারতাম না, তে মরিচের ডালটাও ঘুরাইলাই। তোমার কেডা কইছি না তুমি ঘুমাও সকাল লাগলে ঘুমাইও, আর যদি সজাগ থাকো আল্লাহর ইবাদত করো। কতক্ষণ ঠিক কিনা? সজাগ থাকা মানে কি? ইবাদত করা, ঘ্যান টেন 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 করা করো না, বন্ধু নিয়ে ঘোরাঘুরির রাত না, এটা ইবাদতের রাত। কথা বলেন না, এটা কিসের রাত? ইবাদতের রাত। গফ করা, চা খাওয়া, দাঁত খাওয়ার রাত না, আল্লাহর গোলামির রাত।
দূরে কন সুবহানাল্লাহ। আমার বানের বাবাজি খেয়াল করেন ভালো করে। ও বাবাজি, আবু দাউদ শরীফের হাদিস এসেছে, যে জিনিস বেশি খেলে নেশা হয় ওই জিনিস কম খাওয়া হারাম। সিগারেট বেশি খেলে নেশা হয়। এরপরে বাবাজি সিগারেট যিনি খায় উনার মুখের মধ্যে আগুন থাকে, আগুন। জানিয়ে রাখো মুসলিম জনতা, জাহান্নামীর মুখে আগুন থাকবে, জাহান্নামীর মুখে আগুন থাকবে। তাহলে তোমার মুখ আর জাহান্নামীর মুখ এক মুখ হয়ে যায়। বিড়ি সিগারেট ওয়াজ সব হুজুরে করে না, অনেক মৌলবী আছে নিজেও বিড়ি সিগারেট খায়, নিজেই খায়। হ্যাঁ ওয়াজ করবো কথা কয় না, এই জন্য এই ওয়াজ সবাই করে না। আমি করতেছি, আমি বাঁচতে চাই, অন্য কেউ বাঁচে। সিগারেট ক্ষতি করে, দুনিয়ায় ক্ষতি হবে, এটার দ্বারা হয়তো আল্লাহ না করুক আখিরাতেরও ক্ষতি হয়ে যেতে পারে। কথা বলেন না ভাইরা আমার, খেয়াল করেন, জাহান্নামীর মুখ তার মুখ এক মুখ হয়ে যায়, এটা হারাম বাবাজি। সিগারেট যিনি খায় তার মুখে দুর্গন্ধ করে। যিনি নামাজ পড়ে না, যিনি দুইজন নামাজ পড়ে, একজন সিগারেট খায় আর একজন খায় না, মসজিদে যখন একসাথে দাঁড়ায় যায় কাতারে, তার মুখ থেকে দুর্গন্ধ বের হয়। তখন যিনি নামাজ বাবা সিগারেট খায় না, উনি বিরক্ত বোধ করে, কষ্ট পায়। অযথা একজন মমিন মমিনকে কষ্ট দিলে ফিরিস্তা, আল্লাহর ফিরিস্তা কষ্ট পায়, ফিরিস্তাকে কষ্ট দেওয়া হারাম। সিগারেট পুরাটাই অপচয়, অপচয় করা হারাম। স্বাস্থ্যের ক্ষতি ছাড়া কোনোদিন লাভ হয় নাই, ক্ষতি ছাড়া লাভ হয় নাই। অনেকের বিলে আছে না খাইলে কিলার হয় না, কথা খানা বেটা নীরব নিরিবিলি পরিবেশ, ইন্টারন্যাশনাল বাথরুমও বয়ে বয়ে টানে, বিড়ির গন্ধ টান না পায়খানার গন্ধ টানে আল্লাহ জানে। নাউজুবিল্লাহ কয় খবিস ক হুজুর শুনছিনু আগুন থাকলে বলে ফিরিস্তা না, কইলে আমি বিড়ি ছাড়ি না, আজরাইল আইতো না মরতাম না। নাউজুবিল্লাহ কয় না। শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আল্লাহ বাহাস করতে গেছিল এক ইহুদির সাথে। তে বাহাস করতে ইহুদি কি করছে, এক কুত্তা নিয়ে আইছে, কুকুর কি নিয়ে আইছে, কুকুর নিয়ে আইছে। তে কুকুর নিয়ে যে আইছে, তখন উনি যে গেলে বহস করতে আইসো, কুকুর নিয়ে এখানে আইসো? ক এই কথা নেই। ক তোমার নবী কইছে কুকুর যেখানে ফিরিস্তা নাই সেখানে, কারণ কুকুর নাপাক। কুকুর কি নাপাক। তা আজরাইল তো ফিরিস্তা, এই জন্য আমি সবসময় কুত্তা নিয়ে ঘুরাই, আজরাইল আইতো না মরতাম না, আইতো না মরতাম না। তো উনি এখন উত্তরে কইলেন, শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ বললেন, এই তোর দেশের কুত্তা মরেনি? ক মরে। ক তুই মরার সময় কুত্তা মারার ফিরিস্তাই। কি মারা ফিরিস্তা? আরে বাবা, আগুনের বাষ্প যদি তোমার মুখে ধরা হয় তো ফিরিস্তাই রুহ কবজ করব, সময় মতো ধরব, কিন্তু রহমতের ফিরিস্তা আসবে না, গজবের ফিরিস্তা আসবে। গজবের ফিরিস্তা আসলে ইমান নিয়ে মরতে পারবেন না, রহমতের ফিরিস্তা আসলে ইমান নিয়ে কালেমা নসিব হবে, জান্নাত নসিব হবে। মারহাবা কর আল্লাহুম্মা। এ দুনিয়া পরে থাকবি, আমরা একদিন থাকবো না, জারে জারে কাঁদবি রে মন, কেউ না চাবে ফিরে আয়। আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা। বাবাজি, বিড়ি সিগারেটের কথাতে কি গুসা করছো? আমি কইছি আপনাদের লাভের জন্য। যার অভ্যাস আছে আস্তে আস্তে ছাড়ার অভ্যাস করবেন, হুট করে তো পারবেন না, আস্তে আস্তে ছাইড়ে দিবেন। আস্তে আস্তে কি ছাইড়ে দিবেন। সামনে রমজান আইতেছে না, কতক্ষণ আইতেছি না, রমজান মাসে পারলে ছেড়ে দিতে পারবেন, রমজান মাসে পারলে কি ছেড়ে দিতে পারবেন। আমি তো খুব জোর দিয়ে আমার মসজিদে রমজান কাছাকাছি সময় যে সিগারেটটা ছাড়েন ছাড়েন, এটা আপনাদের জন্য ক্ষতি, এটা ইমানেরও ক্ষতি, আমলেরও ক্ষতি, স্বাস্থ্যেরও ক্ষতি। কথা কন না, ক্ষতি কি না? এই জন্য এটা আপনাদের শত্রু, এটা আপনার ছেড়ে দিতে হবে, এটা আপনার ক্ষতি করবে। এই জন্য আমি পায়ে ধরে বলি আস্তে আস্তে ছেড়ে দেন। যদি এক প্যাকেট খান, এটা তিন অংশ করে দুইবার খান, এরপরে এক অংশ খান, এরপরে একটা খান, এইভাবে আস্তে আস্তে ছেড়ে দেন। দেখবেন আপনার জন্য সফলতা আছে। আপনার জন্য কি, আপনি খান বলে আমি খারাপ মানুষ কইছি না কাউকে। আপনি সিগারেট খান খারাপ, আরেকজন খান না এটা ভালো না। সিগারেট খাওয়ার পরে একটা লোক ভালো থাকতে পারে, আর একটা না খাইও খারাপ থাকতে পারে, কিন্তু আপনার মধ্যে কেন একটা খারাপ থাকবে, এটা আপনার ছেড়ে দিতে হবে। আমি একদম ভালো হতে চাই, এই অভ্যাসটা ছেড়ে দেন, আল্লাহ সফল মুমিন বানাবে। কোন আমিন, জোরে কোন আমিন। আমার প্রাণের বাবাজি, শয়তান আরো ধোঁকা দেয় বাবা, জুয়া খেলাইয়া মানুষকে জুয়া লাগাইয়া রে, জুয়া খেলে বাবা বাজি ধরে, লটারি ধরে, লটারি লাগাইয়া ইমানের পরীক্ষা, ইমান হারায় ফেলে রে। কে বলে ভাগ্য নাই, কয় ভাগ্য ছাড়া নাকি মানুষ নাই। দশ টাকা দিয়ে কোটি টাকার মালিক হওয়ার স্বপ্ন দেখে হারাম, হারাম, লটারি কাটা হারাম, লটারি কাটা হারাম। এটা ইবলিসের ধোঁকা বাবা, ইবলিসের ধোঁকা।
ইবলিস লটারি কাটায়, যে কাটার ব্যবস্থা করে ও শয়তানের ধোকায় পড়ে করে, যে কাটে সেও শয়তানের ধোকায় পড়ে কাটে। দুই কারণে বাবা লটারি কাটা হারাম। দুই জিনিস একত্রে বাবা বেচা কিনা হালাল হয়। একটা হলো উভয়ের রাজিনামা থাকতে হবে, রাজি হতে হবে। দু নম্বর লেনদেন বৈধ হতে হবে। লেনদেন বৈধ আছে ঠিক, বাজারে মাল কিনতে, ধান কিনতে, চাল কিনতে গিয়েছেন, যার কিন যার কাছ থেকে আপনি চাল কিনবেন সে বলছে পাঁচশো টাকা লাগবে অথবা তিন হাজার টাকা বস্তা লাগবে। আপনি জোর করিয়া উনত্রিশশো টাকা দিয়ে দিলেন, তিন হাজার দিলেন না, গায়ের জোর আছে। ওই লোক বাবা কয় না, তিন হাজার দিয়ে না দিলে আমার হবে না, কিন্তু আপনার গায়ের জোরে উনত্রিশশো টাকা দিয়ে চলে আসছেন। ও গরিব মানুষ ভয়তে বলতে পারে নাই, ভয়তে বলতে পারে নাই, এটা জায়েজ হবে না, জায়েজ হবে না, কারণ উভয় পক্ষ রাজি হয় নাই। ওই লোকের কাছ থেকে জোর করে আনছেন, যদিও একশো বাকি আছে, ওই লোক একশো দিয়ে দিলে রাজি হয়ে যেত। অথবা বাবা তুমি বলে দিতা বাইনে টাকা উনত্রিশশো দিয়েছি, যদি তুই রাজি হস আমাকে দে, নতুবা আমি নিব না, আমার তোর আমার টাকা আমাকে দিয়ে দে, তোর চাল তুই রেখে দে। তুমি টাকা দিয়ে জোর করে আনছেন, ওই লোক মত পোষণ করে নাই, গায়ের তোমার জোরের কারণে স্বীকারও করে নাই, এই জন্য জায়েজ হবে না। দু নম্বর লটারি বাবা দুই পক্ষ রাজি হয়ে কাটে, দুই পক্ষ রাজি হইয়ে লটারি কাটে, কিন্তু কিন্তু বাবা লেনদেন অবৈধ, লটারির লেনদেন অবৈধ, লেনদেন অবৈধ, এই জন্য হারাম, লটারি কাটা হারাম, বাজি ধরা হারাম, সত্য সত্যি করা বাজি ধরা, বাবাজি লটারি কাটা, জুয়া খেলা হারাম। জুয়া খেলে রে এই যুবক যুবক জুয়া খেলে মোবাইলের মধ্যে বাজি ধরে ধরে জুয়া খেলে, মোবাইল জুয়ার অভাব নাই বাবাজি, টুপ টুপ করে চাপতেছে আর ঋণ লাগাইতেছে, জুয়ার দ্বারা বাবাজি ধনী ফকির হয়ে গেছে রে, কোটিপতি ভিক্ষুক হয়ে গেছে। সম্মানিত পিতার সন্তান বাবাকে বেজ্জতি করে ফেলছে, বাবার রক্তের ঘাম জড়ানো সম্পদ সালে জুয়া খেলে খেলে উড়াই দিতেছে, গ্রামের ইজ্জত নষ্ট করেছে, পরিবারের ইজ্জত নষ্ট করেছি, ছেলে মেয়ের ভবিষ্যৎ ধ্বংস করে দিয়েছি। নিজে বাবা জুয়া খেলতে খেলতে বাড়িঘর পর্যন্ত বিক্রি করেছে, শেষে নিজের বউরে পর্যন্ত বন্ধক দিছে। এমনও সমাজে ভণ্ড প্রতারক আছে। গ্রামীণ ব্যাংক থেকে টাকা আনলে বউ বন্ধক দিয়ে আনুন লাগে, কথা হয় না। বউ জামিনদার না হইলে টাকা দে, তাহলে তো বেটা বউ বন্ধক রেখে আনছে, কথা হয় না। জুয়া কুড়া আছে কি না? জুয়া খেলতে খেলতে এমন মাতাল হয় ধনী জীবগা বেটা। ইসলাম যেটা হারাম করছে, হারামে কোনোদিন আরাম নাই। তুই মনে করবে না জুয়া খেলে কোটিপতি হবে, ফকির ছাড়া ধনী কেউ হয় নাই, ফকির ছাড়া কেউ ধনী হয় না। জুয়া এমন একটি জিনিস বাবাজি, ও বাবাজি, ইসলাম হারাম করে দিয়েছি। এই জন্য যুবক রে, এই যুবক, তোর বা বাবার ইজ্জত সম্মান ধরে রাখ। জুয়া খেলে খেলে ফকির হইস না। টাকা বড় সম্পদ, ধন বড় দামি সম্পদ, টাকা আছি তোমার মূল্যায়ন আছি। জুয়া খেলে খেলে সম্পদ উড়াইবা, মূল্যায়ন পাবা না রে। আমার জানা মতে কোটিপতি ছিল, জুয়া খেলে বাবা আর জিনা করে করে এমন ফকির হইছে বাবা, এখন রিস্কাওয়ালাকে পাইলো দশটা টাকা খুঁজে। যার বাড়ির বহু টাকা সচল আছে ওরাও বসে থাকতো, খাইতো, স্যার কিছু দিবেননি নিবেননি, জিন্দাবাদ তাকবির দিত। এখন দেখা যায় হেরা তো ফলাইছে ফলাইছে, রিস্কাওয়ালার কইল দূর মিয়া কদিন দিতাম তোমারে, কথা হয় না, কদিন দিতাম, আমি কেমনি রুজি করিনি। কিন্তু ওর বাবার সম্পদ ওরাই দিছে, নিজের ইনকামও ওরাই দিছে, নিজের জীবনকেও শেষ করে ছেলে মেয়েকে ধ্বংস করে দিছে। কথা কয় না। জুয়া খেলবেন? জুয়া খেলেন না, জুয়া খারাপ।